হাই বন্ধুরা, আবারও আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, একটি সরকারি চাকরি ডিপার্টমেন্ট থেকে মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। সেটি হলো হেলথ ডিপার্টমেন্ট থেকে একটি ভাইবার জন্য মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে, যেটি তোমাদেরকে ভাইবার জন্য ডাকানো হয়েছে, ঠিক আছে? কবে তোমাদের ভাইবা হবে এবং অ্যাডমিট কার্ড কবে তোমাদের ডাউনলোড হবে সেগুলিও এখানে বিস্তারিত দেওয়া আছে। এবং সেটি 18 জানুয়ারি সেটি পাবলিশড হয়েছে এই নোটিফিকেশান তোমাদের জন্য। যারা তোমরা হেলথ ডিপার্টমেন্ট থেকে তোমরা এক্সাম দিয়েছো, তোমাদের এখন ভাইবা নেওয়া হবে, ঠিক আছে? এখানে লেখা আছে বন্ধুরা, উপরে যে নিচে দেওয়া আছে দেখো, ইন্টারভিউ তোমাদের নেওয়া হয়েছে টোটালি। এখন একটা পোস্টের জন্য পাঁচজন করে তোমাদের কোয়ালিফাই করা হয়েছে। 470 জন ক্যান্ডিডেটের নাম দেওয়া আছে টোটালি, ঠিক আছে? এবং দেখতে পাচ্ছ এখানে নিচে তোমাদের যে ওয়েবসাইটগুলি দেওয়া আছে, এই ওয়েবসাইটে তোমরা যখন যাবে তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়া হবে। 24 তারিখ ডেট দেওয়া আছে, দেখো এখানে। এই 24 তারিখ তোমরা অ্যাডমিট কার্ডের যে অ্যাডমিট কার্ড পেয়ে যাবে তোমরা, ওয়েবসাইটে ভিজিট করবে। আর এখানে দেখতে পাচ্ছ মেরিট লিস্ট যে নামগুলি দেওয়া আছে, যে ভাইবার জন্য যারা কোয়ালিফাই হয়েছে তোমাদের নাম এখানে দেওয়া আছে, হ্যাঁ, ঠিক আছে? অ্যাপ্লিকেশন নং নাম্বারগুলি দেওয়া আছে, তারপর নাম দেওয়া আছে, ফাদার্স নেম, ফোন নং দেওয়া আছে এবং তোমার date of birth দেওয়া আছে। টোটালি এখানে দেওয়া আছে, তোমরা সবগুলি দেখে নাও কার কার নাম এখানে আছে। তো তুমি যারা যারা তোমাদের নাম আছে তোমাদের ভাইবার জন্য প্রস্তুতি নাও। তো বন্ধুরা, আশা করছি বুঝতে পারছো। যে ওয়েবসাইটগুলি দেওয়া আছে সেই ওয়েবসাইটে তোমরা ভিজিট করো, ভিজিট করে তোমাদের যে admit card download করে নিও, ঠিক আছে? টাইম অনুযায়ী। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।